হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আপনার মাঝে দারুণ কোয়ালিটি দারুণ একটি বাইক দেখাতে যাচ্ছি। তাই আপনারা অবশ্যই যারা এই সিডিআই বাইকটি নেবেন বা নেবার কথা ভাবছেন এই ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করতে পারেন। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা যদি উপর থেকে একটু ভালো করে দেখানো যায় আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আছে। বাইকটা কালার হবে লাল কালার, আপনারা দেখতে পাচ্ছেন। এই বাইকটা কিন্তু অনেক কিছুই ফুল ফ্রেশ আছে। এই বাইকটার যদি একটু কার্বোটার থেকে শুরু করে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন ইঞ্জিন বা কার্বোটার অনেক ফ্রেশ আছে। ইঞ্জিনে বা কার্বোটারে বা অন্যান্য সাইডে এক টাকা কোনো খরচ নেই, জাস্ট শুধু তেল মোবিল দিবেন আর এই বাইকটা কিন্তু চলবে। সামনে পজিশন যদি একটু ভালো করে দেখানোর চেষ্টা করা যায়, দেখতে পাচ্ছেন সামনে পজিশনটা এরকম আছে। আর এই বাইকটা এসে দেখে নিয়ে যেতে চাইলে পারে আপনাকে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গাতে আসলে হবে, বা স্ক্রিনে পর নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে অবশ্যই স্ক্রিনে পর নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। যদি একটু এই সাইড থেকে ইঞ্জিনটা ভালো করে দেখানো যায়, আপনারা দেখতে পাচ্ছেন এই সাইড থেকে ইঞ্জিনটা চেন কভার বা আউটসাইড এইরকম আছে। যদি একটু পিছনটা একটু ভালো করে দেখাই, দেখতে পাচ্ছেন পিছনটা এরকম আছে। যদি একটু সামনের টায়ারটা একটু ভালো করে দেখানোর চেষ্টা করা যায়, দেখতে পাচ্ছেন সামনের টায়ারটা কিন্তু ফুল ফ্রেশ আছে, একদম নতুনের মতন আছে। কিন্তু তো সামনে থেকে যদি একটু ভালো করে আপনাদেরকে দেখানো যায়, দেখতে পারেন সামনে থেকে এরকম আছে। আর এই বাইকটা আপনাদেরকে নিতে হলে পরে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গাতে আসলে হবে, বা স্ক্রিনে পর নাম্বার দেওয়া থাকবে, আপনার চাইলে অবশ্যই স্ক্রিনে পর নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর এসে দেখে নিয়ে যেতে চাইলে কিন্তু আপনারা অবশ্যই আগে ফোনে কন্ট্যাক্ট করে তারপরে কিন্তু আসবেন। পিছনের টায়ারটা দেখতে পারলেন অনেক সুন্দর আছে, একদম নতুন টায়ারের মতনই আছে। আর উপর থেকে আপনারা দেখতে পাচ্ছেন মিটার টিটার এখন পর্যন্ত কিন্তু অরিজিনাল আছে। আর এই সাইডের সামনের হাইড্রোলিক্স বা শোগারটা সবই অরিজিনাল আছে। আপনার সাউন্ডটা একটু সবাই শুনুন। গাড়িটার দামটা বলা সম্ভব না, আপনারা যারা নেবেন বা নেবার কথা ভাবছেন অবশ্যই আপনারা ফোন দিতে পারেন। ক্যামেরাতে কেমন সাউন্ড হলো জানি না, অনেক সাউন্ডটা কিন্তু আসলে অনেক সুন্দর আছে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা এইরকম হবে। আর আমি কিন্তু আবারও এই গাড়িটার লোকেশনটা যদি আপনাকে জানাই দিই, চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গাতে আসলে হবে, বা স্ক্রিনের পর নাম্বার দেওয়া আছে, আপনার চাইলে অবশ্যই স্ক্রিনের পর নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর এই গাড়িটার মূল্য দেওয়া আছে খুবই কম টাকা, ভিডিওতে বলা সম্ভব না। আপনারা যারা নেবেন বা নেবার কথা ভাবছেন অবশ্যই ফোন দিয়ে দেখতে পারেন।